রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে চলতে একটা মরুভূমির ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন একটা রাখাল অনেকগুলো বকরি চড়াইতেছে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে তার পরিচয় গোপন রাইখা বললেন, হে রাখাল, আমি একজন পথিক, আমি একজন মুসাফির, আমার পিপাসার্ত লেগেছে, তুমি অনেকগুলো বকরি চড়াইতেছো, এখান থেকে একটা বকরির দুধ দহন কইরা আমাকে কিছু দাও, আমি আমার তৃষ্ণাটা মিটাই। রাখাল বলে, আমার মালিক আমাকে রাখছে রাখাল বকরি চড়ানোর জন্যে, বকরির দুধ দহন করার অনুমতি কিন্তু আমার রাখাল, আমার মালিক আমাকে দেয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রস্তাব করলেন, তাহলে একটা কাজ করো, আমি তোমার কাছ থেকে একটা বকরি কিনা নেই, বিনিময়ে কিছু দিনার এবং দেরহাম আমি তোমাকে দিয়ে দেই, তোমারও লাভ হবে, আমারও লাভ হবে, তুমিও কিছু স্বর্ণ মুদ্রা পাইলা, আমিও বকরির দুধ দহন কইরা আমিও আমার তৃষ্ণা মিটাইলাম। তোমার মালিক যদি জিজ্ঞেস করে বকরি কি হয়েছে, হাজারো বকরির ভিতরে বলবা একটা বকরি হারাই গেছে, পাল থেকে সুইটা গেছে। এটা বলার সঙ্গে সঙ্গে রাখাল মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ইয়া হাদা ফাআইনাল্লাহ, ওহে আল্লাহর বান্দা, যদি আমার মালিক না দেখে তাহলে আমার আল্লাহ কোথায়? এটার নামই হলো তাকওয়া।